নমস্কার, আমি সোমনাথ। শুরু করছি পোস্ট এডিট। The Pressman টুডের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীর হাই ভোল্টেজ সভা, আর এই সভা ঘিরেই ইতিমধ্যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে জল্পনা কল্পনা তুঙ্গে। কারণ রাজনৈতিক মহলে একটি প্রশ্নই বারবার ঘুরে ফিরে আসছে, এই সভা কতটা Trinamool কংগ্রেসকে চাপে ফেলতে পারবে? কারণ মাত্র 3 দিনের ব্যবধানে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দুজনেরই হাই ভোল্টেজ সভা। আর এই দুটি সভা শুধু রাজনৈতিক সভা বা কোনো কর্মসূচি হিসাবে ধরা হচ্ছে না এই মুহূর্তে। কারণ এই দুটি সভাকে প্রায় পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের যে সূচনা হয়ে যাচ্ছে সেটা এক প্রকার নিশ্চিত। কারণ এরপর থেকেই দুটি দলেরই কর্মী সমর্থক থেকে নেতৃত্ব সকলেই নেমে পড়বেন ভোটের ময়দানে। আর তার আগে Trinamool কংগ্রেস বা bjp দুটি দলই চাইছে কোথাও গিয়ে তাদের রাজনৈতিক ক্ষমতা বা সক্ষমতাকে আরেকবার জাহির করে নিতে। আর এই জাহির করার পর্বেই কিন্তু খেলাটা শুরু করছেন narendra modi. প্রায় 6 বছর আগে দুর্গাপুরে সভা করে গেছেন প্রধানমন্ত্রী, আর তার 6 বছর পর প্রায় 500 কোটি টাকার উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে পশ্চিমবঙ্গে পা রাখছেন প্রধানমন্ত্রী narendra modi. প্রায় এক প্রকার পশ্চিমবঙ্গবাসীকে এই বার্তাটা দিতে যে কেন্দ্র কিন্তু পশ্চিমবঙ্গের জন্য দুহাত খুলে উন্নয়ন নিয়ে আসবে। কোথাও গিয়ে কি আবার ডাবল ইঞ্জিনের সরকারের বার্তাটা দেওয়া হবে? এই সভা ঘিরে ইতিমধ্যেই নিচুতলার কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা নজর করা গেছে। প্রায় অনেকে মাঠ কামড়ে পড়ে আছেন দুর্গাপুরে। উদ্দেশ্য একটাই, সফল করতে হবে প্রধানমন্ত্রীর সভা। আর অন্যদিকে ধর্মতলায় সাজো সাজো রব। কারণ শুধু শহীদ দিবস Trinamool কংগ্রেসের একটি কর্মসূচি নয়, একটা আবেগের জায়গা। সারা বছর Trinamool কংগ্রেস যতই গোষ্ঠীদ্বন্দ্ব, ঝামেলা বা বিরোধী দলের আক্রমণের মুখে পড়ুক, এই দিনটিতে সব এক জায়গায় জড়ো হয় নেত্রীর বার্তা শুনতে।
আর এই কারণগুলিকে যদি গভীরভাবে দেখা হয়, তাহলে কিন্তু এই বছরের জুলাই কিন্তু বড় মেসেজ দেবে পশ্চিমবঙ্গে। অনেকটাই পরিষ্কার হয়ে যাবে রাজনৈতিক চালচিত্র, কোন দল কতটা এগিয়ে থাকবে, কোন দল কোন ইস্যুতে ভোটে যাবে, narendra modi র জনপ্রিয়তা বেশি না মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা বেশি, কার সবাই কত লোক হবে, এইগুলো কিন্তু শুধু উপরে সবাই লোক গুনতি নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোন দল কতটা প্রভাব ফেলবে বা জনসাধারণ Trinamool কংগ্রেসের দিকে ঝুঁকছে না BJP-র দিকে ঝুঁকছে, এগুলো কিন্তু আবারও একবার প্রখর করে দেখে নেবে রাজনৈতিক দল। কারণ বছরভর রাজনৈতিক কর্মসূচি বা মিটিং মিছিল যাই থাক, ভোটের আগে কিন্তু এক প্রকার রাজনৈতিক কর্মসূচিগুলো অন্য মাত্রায় যায়। আর সেই মাত্রাতেই কি আবার নতুন করে ঝড় তুলবেন প্রধানমন্ত্রী? আর তার কাউন্টার ঝড়েই বা কী হবে, তার পাল্টা কী দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এগুলো কিন্তু দেখার জন্য তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গবাসী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।